আজকে আমি চলে এসেছি সাধারণ উপকরণ দিয়ে অসাধারণ একটা রেসিপি,
Dame un grr. Un grr.
যার টেস্ট মুখের প্রত্যেকটা অংশতেই লাগিয়ে থাকবে।
হ্যাঁ।
বলেন কি? সেই সুন্দর।
Dame un grr.
এই রসুন আমরা প্রায় কম বেশি সব রান্নাতেই ব্যবহার করি, কিন্তু এই রসুন দিয়ে অনেক যে এত অসম্ভব সুন্দর একটা রান্না করা যায়, তোমরা না দেখিলে বিশ্বাসে করবে না। আবার তার সঙ্গে থাকবে জমজমাট কম্বিনেশন naan Roti recipe. তো চলো ঝটপট শুরু করে দিই। তো সবার প্রথমে নান রুটি তৈরি করার জন্য ময়দার ডোখান আগে তৈরি করে নিব। দিয়ে দিব হাফ চামচ নুন, এক চামচ চিনি, আর দিব হচ্ছে দেড় চামচ ইস্ট। এবার সব উপকরণগুলাই ভালো করে মাখিয়ে নিব। এবার এর মধ্যে দিয়ে দিব দুই চামচ সাদা তেল, আবারও ভালো করে মাখিয়ে নিব। এবার অল্প অল্প করে জল দিব আর ভালো করে ময়দার ডোখান তৈরি করে নিব। ময়দার ডোটো কিন্তু ঠিক এরকম নরম করে দলে নিব। এবার ঢাকা দিয়ে নে মিনিমাম দুই ঘন্টার মতো রেস্টে থুয়ে দিব। এবারে রসুন গিলাক ভালো করে পরিষ্কার করে নিব। এবারে রসুনের উপরে যে খোসাটা আছে, এই খোসাটা কিন্তু ভালো করে ওঠায় এনে ছুলি ফেলাই দিব। আর একই সঙ্গে রসুনের যে নিচে শিকড় গিলাইকে, মানে রসুনের যে গোফদারি, এলাও কিন্তু ভালো করে চাকু দিয়ে হনে ছুটাই দিব। ঠিক এই রকম একইভাবে কিন্তু সব রসুন গিলাই পরিষ্কার করে নিব। রসুন গিলা তো সবগুলা পরিষ্কার করা হয়ে গেলে এবার রসুন গিলা ঝকঝক করে ধুয়ে নিব।
अच्छा।
দিয়ে দিব সরিষার তেল। এবার সবার প্রথমে রসুন গিলা ভালো করে ভাজে নিব। রসুন গিলা এভাবে আস্তে আস্তে ভাজে নিব, আর ভাজতে ভাজতে রসুনগুলা কিন্তু ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে। আর এভাবে করলে এই রেসিপিটা কিন্তু টেস্টও দ্বিগুণ বাড়ে যাবে। রসুনগুলা কিন্তু খুব সুন্দরভাবে ভাজি নিয়ে এবার উঠাই নিব।
এবার ওই তেলের মধ্যে দিয়ে দিব ফোড়নে গোটা গরম মশলা, দিয়ে দিব দুটা শুকনা লঙ্কা, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলা গলার জন্য দিয়ে দিব সামান্য নুন। পেঁয়াজ কিন্তু হালকা করে ভাজি নিয়ে এই সময় দিয়ে দিব হচ্ছে আদা রসুন বাটা, দিয়ে দিব এবার টমেটো কুচি। টমেটোগুলা কিন্তু খুব সুন্দরভাবে একদম গলায় নিয়ে এই সময় দিয়ে দিব একে একে মশলাপাতি, জিরা আর ধনিয়া একসঙ্গে বাটা, শুকনা লঙ্কা বাটা, হলুদ গুঁড়া আর সামান্য নুন। এবার সব মশলাই একসঙ্গে ভালোভাবে কষিয়ে নিব আর দিয়ে দিব সামান্য জল। এবার দিয়ে দিব ভাজি থোয়া রসুন। এবার মশলাগুলোর সঙ্গে রসুনটা ভালোভাবে নাড়ি চাড়িয়ে নিব। এবার দশ থেকে বারো মিনিট এই রসুনগুলা ভালো করে একদম কষিয়ে নিব। রসুনগুলা কিন্তু ভালোভাবে একদম কষিয়ে নিয়ে এবার দিয়ে দিব জল। এই সাধারণ রসুনের অসাধারণ রান্না একদম কমপ্লিট। এবার নামাই নিব। নান রুটিগুলা এই তাওয়ার মধ্যে একে একে ভাজে নিব। দেখিয়ান ময়দার ডোটো কতটা একদম ফুলি গেলে, ফুলি একদম ডিমের মতন হয়ে গেলে। এবারে ময়দার ডোর থাকি হাওয়াগুলা বাইর করে দিয়ে হনে আবার ভালোভাবে দলি মলি নিব। দেখিয়ান তো কিভাবে একদম জালিদার হয়ে গেলে, এই যে জালিদার একদম খুবই জালিদার হয়ে গেলে। এবার তাওয়ার মধ্যে পড়ে যাবে প্রথম নান রুটি। এবার উল্টাই দিব, আবার কিছুক্ষণ পর উল্টাই দিব।
কত সুন্দর নান রুটিটা ফলি ফাঁপি একদম ফুটবলের মতন হয়ে গেল। প্রত্যেকটা একইভাবে ভাজি নিব। তো বন্ধুরা, এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য rajbanshi Randhon চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর rajbanshi Randhon মানেই সব কিছু নতুন নতুন রেসিপি।
তো বন্ধুরা রুটিখান দেখো কি আর সফট হয়া, ও মাইরি একদম সেই সফট, একদম সেই সফট, আর সেই একদম জালি জালি হয়ে গেলে। হুম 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 একদম রসুনের অসাধারণ রেসিপি, তার সাথে নান রুটি একদম জমি ক্ষীর হয়ে গেলে একদম।
বলেন কি?
তো সবার বাড়িতে প্রায় রসুন অ্যাভেলেবেল থাকে, তো তোমরা চাইলে কিন্তু নিজের হাতেই এই রেসিপিটা খুব সহজভাবে একদম ট্রাই করতে পারেন, আর খাইতে একদম দারুণ লাগে বন্ধুরা, দারুণ, সবাই একদম চমকে যাবে। আর এই রেসিপিটা কিন্তু মাছ মাংস সবাইকে কিন্তু একদম বরাবরভাবে জায়গা নেবে কিন্তু একদম সেই।
Dame un grr.
¿Un qué?
Un grr.